জহাৰ সামে হিন্দে চেৰে দাহুল নিউজ পেমে দাহুল নিউজ চাগুন দাম মানতান প্ৰদীপ চৰণে গমকে সামুম কিয় ক'লকা হাই কোৰ্টৰ উকিল গমকে কানো এডভোকেট গমে কয় তেিটো গপালমাৰা কুইডি মিৰ সেই ৰামপুৰ হাটৰ কুইডি মিৰ যাইঘিন বাপ তে বঙা তল কজকা পাডাৰ কিয় ট্ৰায়েল চালু কেছ লাহি কেই ৰ

চার হইন সোশাল মিডিয়া করে নিউজ পেপার বাড়াই মানে তিনরে হাজার মানে জঘন্যতম অপরাধ মানে গোটা আন্দোলন কাজব বিভিন্ন রকম এডুটেশন হই তার এখন যত বুঝুন বাড়াই এখন এখন এহনার পৌঁড়ে কই লিমুয়া পরি পরিবার পাঠা এজ এডভেট হিসাবে মি মামলার যত বোনা আঠাশ তারিখ চালা চাঁদ আঠাশ তারিখ চার্জ গঠন হয়ে চার্জ গঠন হল কিছু জাজ ঠান মহামান্নট দিন যে যত তাড়াতাড়ি ট্রায়াল চাতে জাজমেন্ট বুঝতে হাজ দা কারণ সুপ্রিম কোর্ট জাজমেন্ট

এখনো পৰ্যন্ত ট্ৰায়েলুটি ট্ৰায়েল হৈ গ্ৰহণ হাত হেৰি সাক্ষ্য ভিত অকণ জন সাক্ষ্য ভিতৰ যাতে সাত জনা ট'টাল সাত জনা চাক্ষ গ্ৰহণ বলতে হাত কথা সাতজন ভিতিৰ মেটেন চিম' এইচ বাৰীয়া স্কুলৰ স্টুডেণ্ট কিনি

তিনি উইকনেশখ্য গ্রহণ হইক মোটামুটি হোলা টোটাল সাতজনা সাক্ষ্য গ্রহণ হইনা কিন্তু হোলা ঘটনা হইক যেফেন্স যাই আপ মানে ডিফেন্স এডভোকেটা হওয়া বাড়ি হতে আলো শুধু চিপকে জমা পিটিশন যে শুধু মহামানব শুধু চিপকে হাত অর্ডার কদায় যে ডিফেন্স যাই মেয়া

এসপার পুলিশ ইনভেস্টিগেশন এখনো পর্যন্ত এবং যতজন হতে হোলা বাই লাই আলোচনা কত ভিত্তি বা হয়ে এবার আয় নান মিডিয়া করে আথাই লাই কখনো লাই নির্দোষ কখনো আরো বার কথায় লাই এবার

আবাদ যেন চরম তো শাস্তি লিগাল ক্রাম্পেন্ট আরকিটাল পানিসমেন্ট মায়াল গে গাল গালি যত লাই গান বুঝতে পার

কিন্তু হর লিয়া যে আবো কোর্ট চিতান ভরসা দোকান কারণ আব সাম মানিকে মানে আবু আদিবাসী বলো ছাতিক সংবিধান বাবন উডুক দা কারণ আবু চালা সংবিধান চিতানের সুতরাং সংবিধান চিত্র পাওয়া হয় তো আবো কোর্ট আদালত চিতানের পাওয়া দাবো না আন্দোলন মা চাল গিয়া কিন্তু আন্দোলন তো সেস কথা বাই ল কারণ সব কেস করে সেস কথা বুঝায় কোর্ট সুতরাং আন্দোলন যেমন চালা আলা পা দরকার একদম যে দরকার আন্দোলন পার্ক দরকার কিন্তু পুঁডি মির যা জাস্টিস বন্ধ খোঁজ জাস্টিস কিন্তু আদালত এমআই কিন্তু মহামান্ন কোর্ট সুতরাং কোর্ট চিতারে কিন্তু ভরসা যদি আন্দোলন কথা এখনই এখন যে এখন যেহেতু আবার ক্রাইল পাহাটে ফেন ট্রায়াল পার্ট আর কি কোর্ট চিতার ভরসা দিয়ে এখন আন্দোলন রামপুর জুডিস্টিক ওপিনিয়ন এডভাইসম লাই দাঁড়িয়ে হ্যাঁ আন্দোলন দরকার রামপুর বাইরে বিভিন্ন রকম ভাবে ক্রা দা কিন্তু যা যেহেতু স্পট পিয়ো মানে লিগেল টার্ম তো পিয়ো স্পট কেন জায়গা টুকু বাদু ট্রায়াল বলা ট্রায়াল চিতান মানে কোর্ট দাবো এই মুহূর্তে যাতে যেহেতু সাক্ষি কে হাজার এখন যদি রামপুর হাটরে আর কি যদি বন মারা আন্দোলন আন সে আন্দোলন আনে একেন্স হয়তো বদল অফ কেস

রামপুর হাট আতরে আন্দোলন তারপর বাইরে বুক কোর কোনো অসুবিধা বানু রামপুর হাট ক্রাও ভাঙ্গে যেমন ওনার জায়গায় যে একাই আই উইটনসায় আর কি মানে মুড় মাস্টার ওয়ারে আর কি কামিয়ান কড়ি থাকে উাকো গ্রহণ হয়ে হাত হইক এবং যখন মানে যখন মনোজ যখন সাথে গালমারা তখন যাই গালমারা কেয় আর কি মানে হতে তো বলা সাক্ষে আগু না উনি কুড়ি যেমন যেমন কিন্তু দিকো ভাষা বাই বুঝা মানে সাক্ষ্য গ্রহণের বলা হইয়া কিন্তু বতকতে মানে চাই মানে সাক্ষি সব বাই ল পুত দিকো ভাষা বাই বুঝায় এবার হিসাব থেকে এহবা হতে এবার যেহেতু আবহাওয়া যেহেতু প্রসিকিউশন জাজন বাই এসিক পাহাড়িউন পাহাটে বাই মানা হতে হলা এস ডিও অর্ডার কা ইন্টারপ্রিটার ব্যবস্থা হয়ে ইন্টারপ্রিটার মানে

এখনো তো যেহেতু অর্ডার হয়েছে নি কারণে যেহেতু আবরেন কিন্তু এখনো সাক্ষো গ্রহণ বাকি সব জন সাক্ষী হয়ে এখনো আর আর হভিডেন্স নেওয়া রোগ না যে অর্ডার বাই সুপ্রিম কোর্ট সে দাঁড়ায় এবার অধিকার

আচ্ছা হ্যাঁ মানে শুধুমাত্র সাত জনাকে কারণ গোলা ডিফেন্স মানে আইল শারীরিক অসুস্থ বাই ক্রস দায় কাায় বা বারো জন আর কি বারোজন চিফা আপনি প্রসিক পাঠাতে ডিফেন্স ক্রসে কমপ্লিট করা અને આઈ આઈ ડિફેન્સર બને જે કેન કે ચીફ હુય કોના સિદિન કે કીન ક્રોસ હુય કોના જો તો સાકી દેને દે અર ગયા હો ના કો ક્રોસ કો કુલી કાતે આમ ઓકલકા મે ક્યુદા ઓકલકા ઓપાસે કેસ દો લહક કના આય એકનો પર્જંતો সাক্ষো কে আছে আর কি সাকিব এবং সাক্ষি মহামানো জমা মহামান সাক্ষো গ্রহণে হাত হিসাবে এখনো প্রসিক হিসাবে কিন্তু হিসেবে মোটামুটি ভাগে জায়গা থেকে এখনো পর্যন্ত সাক্ষি হি জায়কিজার এভিডেন্স কিন্তু ভাগে সত্যি के पे मानतान प्रदीप सरें गे कुंड मिरुन जहाँ उकिल कुंडी मिरु जहाँ को नाहाचार नहाचार्त को बंगातालावकादे से को, का दे पालका केस को लहास चलना तक साक्ष्ख को हत्या के तीडेंस को जमा बन आज और आपेट अब आंजो केस चलना ट्रायल अका लहा और हाँ Uh, कुकली रोपड़ आखड़ा बंद होया मा इनकान तेहिन लेका दो जोहार गे जो